রাজনীতি থেকে এবার অবসর নিতে চাইছেন বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। রবিবার এক কর্মসূচিতে গিয়ে এমনই ইঙ্গিত দিলেন তিনি। চিরঞ্জিত বলেন, আমার বয়স হয়েছে, তাই মনে হয় সময় হয়েছে এবার হস্তান্তরের। এখন আমি নিজের মতো করে বাঁচতে চাই। আর বিধায়ক অভিনেতার এমন মন্তব্যের পরই জল্পনা তৈরি হয়েছে তিনি হয়তো এবার রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। আঠেরোই মে রবিবার বিকালে বারাসাত পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুরে কাউন্সিলরের সঙ্গে সরাসরি যোগাযোগ সহ নানা বিষয়ে অভিযোগ জানাতে হ্যালো কাউন্সিলর অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন স্থানীয় বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। সেখানেই এমন মন্তব্য করেন তিনি। ঠিক কি বলেছেন চিরঞ্জিত চক্রবর্তী? এখানে বারাসাতে পনেরো বছর আছি, মানুষের সঙ্গে মিশলাম, ভালো মন্দে রইলাম। প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো সেটা হয়নি। মানুষ আমাকে যাচাই করেছে, বুঝেছে বারাসাতের মানুষ আমাকে পছন্দ করে ও সম্মান করে, সে কারণেই আমাকে রাখা হয়েছে। কিন্তু আমার অনেক বয়স হয়েছে, তাই এখন আমি নিজের মতো করে বাঁচতে চাই। আমার মনে হয় এবার সময় এসেছে হস্তান্তরের। বিষয়টি তিনি ইতিমধ্যে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন বলেও জানান তিনি। তার কথায় তিনি বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানালে মুখ্যমন্ত্রী তাকে বলেন, এখনও এক বছর বাকি আছে। অভিনেতা বলেন, উনি কি সিদ্ধান্ত নেবেন তা উনিই জানেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে ছাড়তে না চান, উনি যদি ভাবেন আমার প্রয়োজন আছে, তাহলে তিনি বিষয়টি ভেবে দেখবেন বলেও জানান চিরঞ্জিত চক্রবর্তী। তবে সাফ জানান, তিনি রাজনীতিতে আর আগ্রহী নন, অভিনয়ে আগ্রহী। যাদের রাজনীতিতে আগ্রহ আছে তাদেরই এখানে থাকা উচিত বলে মন্তব্য করেন বারাসাতের এই তিনবারের বিধায়ক। প্রসঙ্গত, বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তিনবার ভোটে জিতেই বিধায়ক হয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে ফের হতে চলেছে বিধানসভা নির্বাচন। তবে বিধায়ক অভিনেতার এমন মন্তব্যের পর এখন প্রশ্ন, এবার কি তবে ভোটে লড়বেন না চিরঞ্জিত? তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।